আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন গ্রাম বাংলা, গাজীপুরের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম। এটা গাজীপুর শহর থেকে একটু ভিতরে। এলাকাটার নাম পূর্বপাড়া গাজীপুর, মেটোপাড়াগা, মাটির রাস্তা, মনোরম একটা পরিবেশ, সুন্দর নির্মল অক্সিজেন। আপনারা এদিকে আসতে পারেন, ঘুরে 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 দেখতে পারেন। এলাকাটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা আছে। আশেপাশে অনেকগুলি সুন্দর জায়গা আছে, স্পট আছে, এর মধ্যে এটা অন্যতম
গরুও দেখলাম না বসে কিছু কইতে।
ভালো একটা প্লেস।
আর এই একটা ছাও বাছুরে আবার।
গাজীপুর রেল স্টেশন থেকে উত্তর দিকে যে কোনো রিক্সা বা অটো নিয়ে আপনারা আসতে পারেন। তিরিশ বা চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেবে, এসে ঘুরে দেখতে পারেন।